দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, রেখে দিয়েছেন, এটা কী কাজে লাগে? Solution pre trigger, pre trigger solution কী কাজে লাগান এটা?
স্যার এগুলো কোনো ইউজ হয় না স্যার।
আমি বলতেছি এটার কাজ কি, কোন পরীক্ষায় কাজে লাগান?
স্যার এটা স্যার আমিও স্যার আসলে কখনো দেখিনি এখানে যা আছে।
ম্যানেজার ম্যানেজার সাহেব, কিন্তু পরীক্ষা না করে আপনি লিখে দিয়েছেন ম্যালেরিয়া অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট দিয়ে কি বোঝাচ্ছেন?
নাই।
নাই। আপনি তো পরীক্ষাই করেন নাই ম্যালেরিয়া, তাহলে অ্যাবসেন্ট না প্রেজেন্ট কিভাবে বুঝলেন আপনি?
Cyst abscess.
Cyst absent,
ওমা।
ওয়াজ অ্যাবসেন্ট, কিন্তু আপনি তো পরীক্ষাই করেন নাই, তাহলে পরীক্ষা না করে আপনি রেজাল্ট কিভাবে দিচ্ছেন? স্যাম্পল নিয়েছেন কারণ স্টুলের, তাহলে পরীক্ষা না করে আপনি কেন এখানে রেজাল্ট দিচ্ছেন ফিট কার্ড?
না স্যার, স্টুলের স্যাম্পল নেওয়া
কতদিন ধরে করেন এগুলো? নাম কি আপনার?
Faisal Ahmed,
Faisal Ahmed. আপনি কি পদে আছেন এখানে?
medical technologist.
Medical technologist. তাহলে এটা সিগনেচার করেছেন কে? Doctor M D Tiaz Bin Amin M B B S. উনি কেন সিগনেচার করলো যেটার পরীক্ষাই হয় নাই? এখানে যে ফিট কার্ডগুলো দেওয়া হয়েছে, এখানে তো এগুলো তো পরীক্ষা করা হয় নাই, স্টুল, ম্যালেরিয়া
টেস্ট করার জন্য স্টুল ম্যালেরিয়া এগুলো কোনো ল্যাব বিজিএসসি সেন্টারে টেস্ট করা হয় না।
পরীক্ষা না করে তাহলে আপনারা কেন রেজাল্ট দিচ্ছেন?
তো আপনাকে বলতে বলবো স্যার অন্য সেন্টার থেকে।
তার মানে এই উপরে যতগুলো রিপোর্ট আছে সবগুলো সঠিক এবং এই মর্মে আপনি সিগনেচার দিয়েছেন।
জি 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 জি
যেমন আপনি লিখেছেন ম্যালেরিয়া অ্যাবসেন্ট, মানে তার কোনো ম্যালেরিয়া নাই।
জি
তা আমার প্রশ্ন, তার তো ম্যালেরিয়ার সিমটম পরীক্ষাই করা হয় নাই, তারপরও আপনি কেন রিপোর্টে অ্যাবসেন্ট লিখে স্বাক্ষর করলেন?
জি জি।
কিসের জন্য একটু বলবেন? মানে এটা
মনে অভিযানে এসেছি আপনাদের এখানে,
এটা কি কোনো স্পেসিফিক মানে আচ্ছা, ভিতরে ঢুকবেন আপনি?
রুটিন কাজ। হ্যাঁ, ভিতরে ঢুকবো। ল্যাবরেটরিতে সবার যাওয়ার দরকার নাই। হ্যাঁ,
হ্যাঁ একটু,
রিএজেন্টগুলো কোথায় রাখেন? চেক করেন তো আপনারা মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আমরা মোটামুটি স্যার চেষ্টা করি আর কি।
এখানে ইনচার্জ কে আছেন?
ল্যাবের ইনচার্জ আছে হচ্ছে গিয়ে ফয়সাল আছে, ও অবশ্য তিনটার দিকে আসবে আর কি।
বাইরের কোনো পেশেন্ট আসলে তো করেন না?
বাহিরের দেশের পেশেন্ট হয় আর কি, মানে যারা বিদেশগামী আর কি তাদের আর কি, শুধু রাইট, এমনি লোকাল আপনার কোনো কিছুর সাথে সম্পৃক্ত না।
হুম হুম শুধু বিদেশগামীদের পরীক্ষা করেন। ল্যাবরেটরি কি শোকেস? বলেন, আপনার ল্যাবরেটরি কি শোকেস?
হ্যাঁ স্যার।
দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, রেখে দিয়েছেন, এটা কী কাজে লাগে? Solution pre trigger, pre trigger solution কী কাজে লাগান এটা?
স্যার এগুলো কোনো ইউজ হয় না স্যার।
আমি বলতেছি এটার কাজ কি, কোন পরীক্ষায় কাজে লাগান?
স্যার এটা স্যার আমিও স্যার আসলে কখনো দেখিনি এখানে যা আছে।
ম্যানেজার ম্যানেজার সাহেব, আপনার এখানকার যে ইনচার্জ ওনার গাফিলতি আছে। এটা দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে। এটাও
স্যার এটা এই মেশিনটা নষ্ট, এই মেশিনটা আমরা ব্যবহার করি না, নষ্ট স্যার।
এখন কোথায় আপনারা ব্যবহার করেন কোথায় করেন না এটা তো আসলে প্রমাণ সাপেক্ষ বিষয়, কিন্তু এখানে থাকবে কেন? দুই হাজার তেইশ সালে যেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে সেগুলো এখানে রাখার কোনো প্রয়োজন আছে? নিশ্চয়ই রেখেছেন, এর কোনো উদ্দেশ্য আছে। এটা কি কাজে ব্যবহার করেন?
স্যার এটা মেশিন।
এটা বন্ধ স্যার, এটা স্যার।
এটাও বলতে পারবো না স্যার।
ধরলাম এটা মেশিন ভালো আছে, এটা ব্যবহারের যোগ্য, তাহলে কি কাজে ব্যবহার হতো এটা?
স্যার এই মেশিন সম্পর্কে স্যার আমার কোনো আইডিয়া নেই, কারণ স্যার আমি স্যার এটা দেখি।
আইডিয়া নাই। তাহলে এখানে কি আর কেউ আছে?
জি, ইনচার্জ আছে আর কি স্যার, উনি আসলে তিনটার দিকে আসবে স্যার।
আর কেউ আছে এখানে যার আইডিয়া আছে? মেয়াদ উত্তীর্ণ কৌটা সব এখানে রেখে দিয়েছেন, কিন্তু মেডিসিন তো আছে, এটাও একই অবস্থা। হুম, তেইশ সালে ইনটেক বোতল। এটা দিয়ে কি কি পরীক্ষা করেছেন?
স্যার আমি যতটুকু জানি স্যার, এটাই আর্কিটেক্ট মেশিনের ইয়ে, এই মেশিনটা দেখেন আমাদের পাওয়ার টাওয়ার অফ করা আছে দীর্ঘদিন।
ঠিক আছে, আপনার এটা ব্যবহারই করেন না, কিন্তু আপনার ল্যাবরেটরি তো এখানে আপনার এসেনশিয়াল রিএজেন্টগুলো এখানে রাখবেন, যেটা সবসময় আপনি কাজ করেন।
হ্যাঁ, এটা আসলে ব্যাখ্যাটা ইনচার্জ।
তাহলে যেটা তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, চব্বিশ সালের প্রথম দিকে মেয়াদ শেষ হয়ে গেছে, সেগুলো আপনার এখানে রাখার উদ্দেশ্য কি? ফেলে দিতে তো হবে, তাহলে এক বছর ধরে কেন সংরক্ষণ করলেন? এবং একটা তো ব্যবহার করার পরে অর্ধেক আছে, এটা একবারে ইনটেক আছে, এটা শেষ হয়ে গেছে, এটা অর্ধেক আছে, এটাতে এটা ইনটেক আছে।
স্যার ল্যাবের প্রথম দিকে ইউজ করা হতো।
যদি আপনার ফেলে দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে এটা তো আপনি ডিস্ট্রয় করে দিতেন, এখানে সংরক্ষণ করতেন। এতে কি প্রমাণ হয় যে এগুলো আপনি ব্যবহার করবেন। এটা করা অবস্থায় রেখেছেন অর্ধেক, আর এগুলো ইনটেক আছে, এটা শেষ হলে এটাই ধরবেন। করার পরে প্রবাসী যারা আসেন ওদেরকে কি দেন আপনারা? কোনো সার্টিফিকেট দেন?
স্যার আমরা যদি ফিট কার্ডটা দেখি,
ফিট কার্ডটা একটা দেখেন আমাকে।
ফিট কার্ড,
এটাই ফিট কার্ড।
জি,
আচ্ছা, ম্যালেরিয়া এখানে লিখে দিয়েছেন অ্যাবসেন্ট, মানে কি ম্যালেরিয়া নেই?
এটা ব্যাখ্যা কি?
ব্যাখ্যা কি?
স্যার ম্যালেরিয়া তো আমরা করি না স্যার।
অ্যাবসেন্ট লিখেছেন কেন? কিন্তু পরীক্ষা না করে আপনি লিখে দিয়েছেন ম্যালেরিয়া অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট দিয়ে কি বোঝাচ্ছেন?
স্যার নাই।
নাই। আপনি তো পরীক্ষাই করেন নাই ম্যালেরিয়া, তাহলে অ্যাবসেন্ট না প্রেজেন্ট কিভাবে বুঝলেন আপনি? স্টুল পরীক্ষা করেন?
না স্যার।
স্টুলও পরীক্ষা করেন নাই, কিন্তু রেজাল্ট তো দিয়ে দিয়েছেন।
ইউরিন হয় স্যার।
সালাম আলাইকুম স্যার। স্যার এটা হচ্ছে যে স্টোন
স্টুল পরীক্ষা না করে আপনি এখানে রিপোর্ট দিয়ে দিচ্ছেন, এটা কি আমাকে বোঝান একটু। আসুন, এটা কি লিখেছেন?
স্যার হেলমেট স্যার স্টুলের
হেলমেন্টস এটা কিসের? স্টুলের কি লিখেছেন? Absent, cyst absent,
cyst absent ওমা
oval absent. কিন্তু আপনি তো পরীক্ষাই করেন নাই, তাহলে পরীক্ষা না করে আপনি রেজাল্ট কিভাবে দিচ্ছেন?
ম্যালেরিয়া টেস্ট।
স্যাম্পল নিয়েছেন কারণ স্টুলের, তাহলে পরীক্ষা না করে আপনি কেন এখানে রেজাল্ট দিচ্ছেন ফিট কার্ড?
না স্যার, স্টুলের স্যাম্পল নেওয়া
সেম ঘটনা ম্যালেরিয়ার ক্ষেত্রেও লিখে দিয়েছেন ম্যালেরিয়া অ্যাবসেন্ট। আপনি কি ম্যালেরিয়ার কোনো পরীক্ষা করেছেন?
না স্যার। ম্যালেরিয়া
তাহলে এখানে রেজাল্ট দিলেন কেন? হেলমেন্থিস কি এটা?
স্যার স্টুলের
স্টুলের কি একটা রোগ, এই রোগটা ওনার নাই, জীবাণু, এই জীবাণুটা নাই, কিন্তু আপনি তো তাকে পরীক্ষাই করেন নাই তার স্টুল নিয়ে, তাহলে কিভাবে আপনি বলে দিচ্ছেন অ্যাবসেন্ট?
জীবাণু স্যার। ফিতা কৃমি নেই।
কতদিন ধরে করেন এগুলো? নাম কি আপনার?
Faisal Ahmed sir,
Faisal Ahmed. আপনি কি পদে আছেন এখানে?
medical technologist.
Medical technologist. তাহলে এটা সিগনেচার করেছেন কে? Doctor M D Tiaz Bin Amin M B B S. উনি কেন সিগনেচার করলো যেটার পরীক্ষাই হয় নাই?
আগেরগুলো তো ডেলিভার হয়ে গেছে।
কপি আছে না? রেজিস্টার দেখান, রেজিস্টারে কি কি লিখে দিয়েছেন রেজিস্টার দেখান। এটা আপনি যখন দিলেন এই রিপোর্টটা, উনি বলে দিচ্ছেন এনার নাম কি? শহীদুল ইসলাম। ওনার ফিট কার্ড আপনি দিলেন, malaria absent, microfilaria absent, stool helminthes absent, cyst absent, oval absent. কিন্তু ওই দেশে যেয়ে যদি কখনো আল্লাহ না করে কোনো পরীক্ষাগুলো ধরা পড়ে, উনি কি হয়রানির শিকার হবে না? তখন কি ওনাকে তো ওখান থেকে ব্যাক করবে? এক্স রে ওই অন্য পরীক্ষাগুলো করতেছে, কিন্তু প্রবলেম হচ্ছে দুইটা স্যার। ম্যালেরিয়া কোনো পরীক্ষা না করে ওনারা রেজাল্ট দিচ্ছেন, ভালো রেজাল্ট, গুড রেজাল্ট। স্টুলের ক্ষেত্রেও তাই স্যার। স্যার এই প্রবাসীরা যখন দেশের বাইরে যাবেন স্যার, তখন ওখানে যদি পরীক্ষা করে ধরা পড়ে এগুলো, তখন ওই দেশের সরকার ওদেরকে জেলও দিতে পারে। আপনারা তো এটা তো অ্যাভেলেবেল বানাতে পারবেন, ডাক্তারও আছে, ফরম্যাটও দেওয়া আছে, প্রিন্ট করে সিগনেচার করে দিলে হয়ে গেল। তেরো এগারো চব্বিশ পরীক্ষা হয়েছে।
ডেট অফ এক্সামিনেশন
ওনার নাম শহীদুল ইসলাম। ওনার নাম্বার আছে জিরো ওয়ান এইট, এটা ওনার নাম্বার, ঠিক আছে।
এটা
I D নাম্বারটা কত
আই নাম্বারটা দেখেন। আর কয়েকটা কার্ড দেন।
এখানে দেখ, এখানে দেখা যাবে।
এই প্রসিকিউশন লেখো, অভিযোগ গঠন লেখো, মেয়াদগুলোর ব্যাচ নাম্বার, মেয়াদের উত্তীর্ণ তারিখ, ওটা প্রত্যেকটা সিগনেচার করেন। এই ডক্টরকে উনি আছে এখানে?
আছে মনে হচ্ছে।
উনি ডাকবেন।
এখানে আসতে বলবো স্যার?
হুম,
ডাক্তার সাহেব একটু আসতে বলো তো। তিয়াস।
এখানে যে ফিট কার্ডগুলো দেওয়া হয়েছে,
জি, জি।
আসলে
এখানে তো এগুলো তো পরীক্ষা করা হয় না, স্টুল, ম্যালেরিয়া
করার জন্য স্টুল, ম্যালেরিয়া এগুলো কোনো ল্যাব সেন্টারে টেস্ট করা হয় না।
পরীক্ষা না করে তাহলে আপনারা কেন রেজাল্ট দিচ্ছেন?
আপনাকে বলতে বলবো স্যার, অন্য সেন্টার।
আচ্ছা আচ্ছা।
আমি তাদের ওভারঅল।
আচ্ছা, আপনারা কারিগরি মানুষ, আপনারা ভালো বলবেন।
জি, জি, জি। জি, জি, জি।
আমি খুব সহজভাবে যেটা বুঝি এটা হচ্ছে, এটা একটা রিপোর্ট, মেডিকেল রিপোর্ট, একজন পেশেন্ট, নাম এমডি শহীদুল ইসলাম।
জি, জি, জি। জি। জি, জি, জি।
ওনার রিপোর্টে লাস্টে আপনার সিগনেচার আছে।
জি।
Mentioned above is the medical report for Mister Shahidul Islam, who is fit for the above mentioned job according to the G C C criteria.
G, G, G. জি, জি।
তার মানে এই উপরে যতগুলো রিপোর্ট আছে সবগুলো সঠিক এবং এই মর্মে আপনি সিগনেচার দিয়েছেন।
জি, জি। জি, জি।
যেমন আপনি লিখেছেন ম্যালেরিয়া অ্যাবসেন্ট, মানে তার কোনো ম্যালেরিয়া নাই।
জি। জি।
তা আমার প্রশ্ন, তার তো ম্যালেরিয়ার সিমটম পরীক্ষাই করা হয় নাই, তারপরও আপনি কেন রিপোর্টে অ্যাবসেন্ট লিখে স্বাক্ষর করলেন?
জি, জি, জি। আর যেহেতু আমি এখানকার অ্যাক্টিং ফিজিশিয়ান।
এটা তো আপনি করেন নাই, ম্যালেরিয়াটা তো আপনি করেন নাই।
না, ল্যাবের কোনো দায়িত্বে আমি নাই।
তাহলে আপনি যখন রিপোর্টে সিগনেচার করছেন, আপনার সিগনেচার আছে, আপনি এটা চেক করবেন না যে ম্যালেরিয়া আসলে পরীক্ষা হয়েছে কি হয়নি?
জি, জি, জি। এটা
এখানে তো স্টেটমেন্ট উনি দিয়েছেন, এখানে কোনো ম্যালেরিয়া পরীক্ষাই করা হয় না, স্টুলের কোনো পরীক্ষাই করা হয় না।
স্যার, স্যার একটু কথা বলতেন। স্যার একটু কথা বলতেন।
বলেন,
স্যার আমাদের এই জিসিসি সেন্টার বাংলাদেশে যতগুলো আছে কোথাও স্যার এগুলো করে না স্যার।
কোথাও করা হয় না?
না স্যার, কোনো সেন্টারই করে না স্যার এই টেস্টগুলো। স্যার ওনাদের সাথে কথা বললেই আমাদের হচ্ছে এভাবে করা স্যার।
ফ্যাক্ট স্যার, এটা একটা ফ্যাক্ট আর কি, যেটা সত্যি কথা স্যার আর কি।
আচ্ছা, আপনি লিখিত দিয়ে দেন।
স্যার কোথাও করে না, যে বিধায় স্যার হচ্ছে ওনাদের সাথে পরামর্শ করেই আমাদের এভাবে করা স্যার।
কিন্তু আপনি তো একজন ডক্টর, খুবই সম্মানজনক পেশা, মহৎ পেশা, আপনার তো এটার যাচাই করা দরকার ছিল।
জি স্যার, স্যার এই জন্য স্যার সরি স্যার, আমরা করি না এই জন্য সরি স্যার।
আমরা জাস্ট আমাদের অ্যাসপেক্টটা দেখি।
মানে বাংলাদেশে যতগুলো আছে সব কি একই চিত্র?
সব একই ক্রাইটেরিয়াতে চলতেছে স্যার।
তো এটা প্রতারণা হচ্ছে না?
ওনাদের সাথে স্যার ওনাদের সাথে আলোচনা।
আপনার কি মনে হয় এটা কি সঠিক হচ্ছে?
না স্যার, সঠিক হচ্ছে না স্যার। এটা আমরা যে করতেছি না, আমাদেরও ফল্ট হচ্ছে স্যার।
হ্যাঁ স্যার, হারপিকের হারপিকের আছে না, হারপিকের মেশিনে গিয়ে যে
কিন্তু স্যার সবার সাথে কথা বললে আমাদের এইভাবে করা আর কি স্যার। আমাদের আগে স্যার আমরা তো সেন্টার পাইছি মাত্র দুই বছর হয়েছে, আরো দশ বারো
এটাই তো স্যার,
ঠিক
বছর।
আমি স্যার নিচে একদম ভেতরে ঢোকানো
আছে, আপনি একটু লিখিত দেন, আপনি একটু লিখিত দেন
সাদা কাগজে লিখে দেবো, সাদা কাগজ জানেন, আমি
বলতে স্যার আমাদের মেশিন নষ্ট, সব
যে এই
লিখে দেবো।
খোলা, আপনি যে কোনো ইঞ্জিনিয়ার আপনি এসে দেখান যে আপনার মেশিন গত এক বছর ধরে নষ্ট আছে এবং এই মেশিন।
পেশেন্টের আপনি পরীক্ষা করেছেন, আপনি সিগনেচার দিয়েছেন, ম্যালেরিয়া স্কুল আছে, আপনি এটা লিখিত দেন। ওনারা শুনানিতে কালকে এসে ব্যাখ্যা দিবে, আজকে কোনো ব্যবস্থা নিব না। আপনার মালিক পক্ষ এসে ব্যাখ্যা দিবে, কালকে আমাদের অফিসে আসতে বলবেন।
তথ্য অধিকার স্যার।
হুম হুম কারণ
স্যার এগুলো লিখে দেবো।